আজ পুরুলিয়া যাওয়ার পথে পুলিশ প্রশাসন নওশাদ সিদ্দিকীকে আটক করেছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। সূত্রে জানা যাচ্ছে, নওশাদ সিদ্দিকী আজ পুরুলিয়ায় এক কর্মসূচিতে যোগ দিতে যাচ্ছিলেন, কিন্তু পথেই হঠাৎ পুলিশ তার গাড়ি ঘিরে ধরে এবং তাকে আটকে দেয়। ঘটনাস্থলে মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। দেখুন সেই মুহূর্তের দৃশ্য, কিভাবে পুলিশ আটক করলো নওশাদ সিদ্দিকীকে।
দেখুন, আপনার ওপরে কিন্তু ভেড়েতে পালাচ্ছে, কিছু হলে আপনাকে দায়ী করবে, বলির বাকরা আপনাকে বানাবে। আপনার থেকে সিনিয়র অফিসার দেখুন সাইডে কেমন ঘুরছে, বোঝার চেষ্টা করুন। প্রতিটা ক্ষেত্রে সবসময় নিচুগুলোকে দিয়ে এরকম হয়। আপনার থেকে সিনিয়র অফিসার এসডিপিও সাহেব সাইড হয়ে গেছে, উত্তর দিতে পারবেন না, উনি সাইড হয়ে গেছেন। কারণ ওনার এই যে ভিডিও হচ্ছে, ওনার বাড়ির লোকে দেখবে, বলবে বাবা কি ছেলে মেয়ে তো আছে, বাবা তুমি কি কাজ করেছো বলো তো, তুমি একটা অত বড় পদে আছো, উত্তর দিতে পারছো না, ওই জন্য আপনাকে সামনে দাঁড় করিয়ে দিয়েছে। আপনি আপনার সিনিয়রকে ডেকে নিন, তাহলে আপনি আমাকে উত্তর দিন, আর নাহলে আমি যেতে চাইছি, আমাকে অ্যারেস্ট করুন স্যার, আমাকে অ্যারেস্ট করুন, আমাকে অ্যারেস্ট করুন, আমাকে অ্যারেস্ট করে নিন স্যার, আমাকে অ্যারেস্ট করে নিন, আমি যেতে চাইছি। আপনারা, আমি তো খেলতে তো আপনাদের পারবো না, আমি ইচ্ছা প্রকাশ করেছি, আমাকে অ্যারেস্ট করে নিন, মিটে গেল সমস্যা,
আগাছিস তুই তো, আর আমাকে আগে বলছিস গাধা।
করে দিয়ে দিন।
সাথে আমাদেরকেও অ্যারেস্ট করুন, সাথে আমাদেরকেও অ্যারেস্ট করুন।
আপনাদের উপর দায়িত্ব দিয়ে কেটে পড়ছে। কথা কম বলুন, সাইড হও নাসির স্যার, এরা সাইড করে দেন। যখন তোমার থেকে কেউ পদাধিকার বড় থাকবে তোমাদের কথা বলতেন, ঠিক আছে? আমাকে ডিটেন করে নিবেন কি অ্যারেস্ট করবেন, যা করবেন করে নিন, আমি যেতে চাইছি। এবার আমি একটা এলাকায় যেতে পারবো, এটা স্বাধীন তো, স্বাধীন ভারতবর্ষে আমি বিচরণ করতে পারবো না? আপনাদেরকে দিয়ে কি খারাপ কাজ করাচ্ছে একটু বুঝুন, আপনারা একটু ঝেড়ে কাশুন, কথা বলুন। সাদা খাতা জমা দিয়ে আপনারা চাকরি পান এটা নিশ্চিতভাবে বলতে পারবো, কারণ এই আপনারা অনেক আগেই চাকরি করছেন, আপনাদের যথেষ্ট মেধা আছে, মেধার ভিত্তিতে আপনারা চাকরি পেয়েছেন সাহেব, সেটাকে সম্মান জানিয়ে বলছি। আপনারা একটু বলুন যে আপনাদেরকে দিয়ে এত অনৈতিক কাজ আপনারা করতে পারবেন, একটু ঝেড়ে বলুন অন্তত। একজন আইনসভার সদস্য আমি, এখন বর্তমানে যখন 26 হয়ে যাবো তখন আপনি আমার সাথে সে সম্মানটা আপনার কাছে আমি চাইবো না। এখন যে পদমর্যাদার ক্ষেত্রে আমি বলছি, তাকে আপনি এরকমভাবে আটকাচ্ছেন, কারণ আপনার ডিগনিটিও আছে, আমারও আছে। এটা কি কাম্য সাহেব বলুন?
আপনারা একটু বলুন, চারিদিকে যেভাবে আপনাদেরকে দিয়ে ব্যবহার হচ্ছে, আপনাদের মানে ড্রেসের ওপরে যেভাবে প্রশ্ন উঠে যাচ্ছে, আপনাদের কথা বলতে হবে সাহেব।